গাইজ আজকে কিন্তু আমাদের নতুন আপডেট আসার কথা, তো অলরেডি কিন্তু আপডেট প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। আর আমি কিন্তু ডাউনলোড দিয়ে ওইদিকে চলে মানে ডাউনলোড দিয়ে দিয়েছি। তো কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার র্যাঙ্ক স্কোরটা আমি দেখাই দিয়েছি, তো ততক্ষণে ডাউনলোডটা হয়নি। আর আমরা কিন্তু আপডেটের পর পরই নতুন ম্যাচ খেলা শুরু করে দিব। আসলে সিএস র্যাঙ্কে কিন্তু আমার বেশি স্টার লাগে না মাস্টার উঠতে। তো অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখবে এবং ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা যদি চ্যানেল নতুন হয়ে থাকো। আমরা কিন্তু দেখা যাচ্ছে সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি, তো গাইজ প্লিজ সাপোর্ট একটু করো। তো দেখতে পাচ্ছ যে এখানে অলরেডি কিন্তু আমার মানে ব্যাকগ্রাউন্ডে দেখলাম যে আপডেট হয়ে যাচ্ছে। তো আপডেটের পরে এটা আমাদের প্রথম ম্যাচ, তো প্রথম ম্যাচে দেখতে পাচ্ছ ও গাইজ এটা কি জোস তো, আরে ভাই কেমন পিছলা পিছলা যাইতেছে, সুন্দর তো। কিন্তু ভাই এগুলা দিয়ে তো এনিমি আমার মতো এইভাবেই আসবে, তো আসলে তো একদম মাইরা পুরা বচকা লাগবো আমারে। তো উপরে নিচে দেখতে পাচ্ছ ওরে ভাই আমার টিমমেটগুলো কি খেলা দেখাইতেছে। এখানে কিন্তু ভাই সবগুলাই র্যান্ডম টিমমেট, একটা শুধু আমার, দুইটা র্যান্ডম টিমমেট। এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একটা ড্যামেজ দিচ্ছি, আরে ভাই আমার মুখের সামনে থেকে কিলটা চুরি করে নিলি ভাই, তো এত নিষ্ঠুর তুই। এখানে কিন্তু আমার কিল একটা চলে গেছে, সে সমস্যা নাই সিএস ভাই আমি কিল দেখি কোনো প্লাস হইলো। আরে ভাই এটা তো সেই মজার, পিছলে তো আমার মন চাইছে আরেকবার যাই গাইস সেই জিনিসটা। তো এই এই পর্যন্ত আপডেট যেটা দেখলাম তো সিএস এর মধ্যে সেটা তো মোটামুটি ভালোই লাগলো, কিন্তু ভালো লাগলো না যেটা সেটা হচ্ছে এই লবিটা, মানে এখানে কিরকম জানি একটা হিজড়া সুদা কালার দিয়ে দিছে। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা থমসন লয়ে চলে আসি এদিকে, তো এদিকে কিন্তু ভিতরে কোনো চেঞ্জ হয় না তেমন একটা। তো এখানে কিন্তু মানে একটাকে আসছিল, ওর ডাইরেক্ট একদম মাথা বরাবর মাইরে দিই। তো এখানে দেখতে পাচ্ছ ওরে ভাই এখানে গ্রেনেড মাস আরো একটা নক হয়ে গেছে। এই ওরিয়নের ঠেলা সামলা এবার এই নে মোর দিল, সমস্যা নেই ভাই জলদি মার, এই তো মাইরে দিছে, প্যারা নাই চিল গাইজ, আমার তো টিমমেটগুলো আছি না, সমস্যা নাই, এত সমস্যা কি আর ভাই। দুইটাকে একটাকে আমি মারছি আর ওরা সবাই মাইটা একদম কুত্তা মাইরে দিছে একদম শেষ। তো এরপরের রাউন্ডে কিন্তু থমসন নিয়ে আমি দৌড়ায় দৌড়ায় এদিকে রাশ করতেছি। আমি যে সিজন টুর প্রো প্লেয়ার, আমার মারার মতো সাধ্য কারো নাই ভাই। এখানে আমি একটু হোল্ড করতেছি, দেখতেছি ওরা কই আছে, কিন্তু ভাই এনিমি তো দেখাই নাই, ওরা আসলে কোন জায়গায় পলাইছে রে ভাই। ওই দিক দিয়ে পিছন থেকে ফাইট দিতেছে, অলরেডি আমার দুইটা টিমমেট একা খাই দিছে রে ভাই। এদিকে একটা আসছিল পিছন দিকে, কিন্তু ওরা আমি পিছন দিয়ে এই পিছন মেরে দিলাম,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মজা আলাদা, কিন্তু আমার দেখাও নাই কোন দিক থেকে পোলা বাসটা খাই আলিছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমার one versus four situation, already একটা মারছি আর তিনটা বাচ্চা হয়েছে। তো এটার যদি এই ম্যাচ যদি ভাই নিয়ে আসতে পারি তাহলে তো ভাই আমি কি বলবো, আর পোলা পাইন তো পুরো আমাকে দেখে একদম হা হয়ে থাকবে আমার গেমটা দেখে যে কি লেভেলে খেলা দিব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি হোল্ড করতেছি, তো এনিমি দেখতে পাচ্ছ সামনে, ওরা কিন্তু আমার জানে না লোকেশন জানে না কোথায়, এখানে দাঁড়া দাঁড়া একটা মেডিকেল করতেছিল, ওরা ছোটখাটো একটা বডি ট্যাপ দিয়ে একদম নক করে দিই। এখানে আরেকটা আসছে, ওরা ড্যামেজ দিলাম এবং হেডশট দিয়ে আবার নক করে দিলাম। ভাই ওরিয়ন মানে আলাদা পাওয়ার, এই দেখো আসছে ডাবল উইকেট নিয়ে ওরিয়ন হয়ে নিছি, কিন্তু আমাকে মারতে পারেনি। তো ওই প্লেয়ারটা কিন্তু ডাবল উইকেট নিয়ে আসছে ভাই, এই লাখ লাখ গুলি কিরে এটা কিলো।
ওই ম্যাচ চলে গেছে, ব্যাপার না, এখানে দুই এক রাউন্ড হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি চলে আসছি আবারও এই উস্তাদি করে আগে আগে রাশ যেতে যাচ্ছি, মানে আমার এনিমি মারতে হইবো আগে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা আছে, তো ওরে কিন্তু একদম ভালো একটা হেডশট দিয়েছিলাম, কিন্তু মরে না। এই যে এখন মরছে, মানে ওরিয়ন দিয়ে মরছে, আগে আমার হাতে মরে নেই আসলে। তো এখানে কিন্তু দুইটাকে মারিয়েছি ভাই, ওরা যে হারে ডাবল উইকেট নিয়ে উপরে রাশ করতেছে ভাই, কি বলবো। আর আর একটুকু ধরে রাখলে মনে হয় আমরা চারজন একাই লবিতে চলে যেতাম। এখানে কিন্তু আমি একা দুইটাকে মারছি, আর ভাই আমার টিমের দেখো দুইটা, মানে র্যান্ডম প্লেয়ার, মানে জানোই তো কি বলবো আর। তো এখানে কিন্তু আমার র্যান্ডম প্লেয়ার একটা ভালো একটা লাস্টে খেলা দিচ্ছে, ওইটা দেখা যায় একটা মাইরা লাইছে ওইদিকে। তো আমি এখানে একটা বাংলা জাতা জুম জুমিং জুমট করতেছি, কিন্তু আমার হেড মেরে নক করে দিছে একদম, গুলো যে হেড মেরে দিতেছে শেষ, আমি আমার কাল্লা মাল্লা একদম বচকা লাইছে। তো মনে হয় না ওইটা কি পারবে নাকি পারবে না, দেখা যাক শেষ পর্যন্ত। ও কিন্তু একটাকে মারছে, মাইরা রাউন্ডটাকে বের করছে। তো দেখা যাক কি করতে পারে আসলে, রাউন্ডটা কি বের করতে পারে নাকি পারে না। তো এখানে কিন্তু মাকড়সা জ্বালাই দিছে, আরে ভাই সেই লেভেলে মাইরে দে মাইরে দে যাতা দে, এন্ড বাংলা যাতা দে যাতা দে যাতা দে, আয় যাতা দিছে, কিন্তু ওরেই পরে দিতেছে ভাই, মাকড়সা দিয়ে মারতে পারতেছে না। আরে আমারে আবার কল দিয়ে গেল রে ভাই, ওর ওইদিকে কিন্তু ডাইরেক্ট একদম পেশেন্ট মারে দিছে। তো এখানে কিন্তু ওরে ভাই কি মুভমেন্ট দেখাইতেছে ভাই, ভাই ওরা মনে আমাদেরকে মনে করতেছে, মনে বট মনে করতেছে, মানে যে লেভেলে মুভমেন্ট দেখাইতেছে মনে হইতেছে যে আমরা মনে ভাঙ্গারুঙ্গা মোবাইল দিয়ে খেলি বেটা, আমাদের গেম প্লে দেখবি তারা ধরো দেখাইতেছে। এই দেখ একটা অলরেডি নক করে দিলাম, হয় না মানে দেখো একটা বাচ্চা আছে আর ওরা বাচ্চা আছে তিনটা, এখনো জীবনেও ভাই পারবে না। এগুলো হচ্ছে র্যান্ডম প্লেয়ার, বুঝো না, একদম আমি নাম একদম সই করে দিব খাতায়, এসে ওরা জীবনেও রাউন্ডটা বের করতে পারবে না। এই দেখো ভাই পাকনামি করে অ্যাডাবলেম নিচ্ছে রে, এখন মার দিই বেটা তিন চারটে এনিমিকে কেমনে মারবি মার। এখানে একটা দেড়শো মারতে পারে নাই, আরে ভাই কি মুভমেন্ট দিতেছে, আই না ডাবল লিটারে যাতা একদম দিছে বইরা। তো গাইজ এরকম পাকনা টিমমেট গুলো কি করতে মন চায় তোমরাই বলো তো একটু। তো এখানে কিন্তু ওরা আগে তিন রাউন্ড জিতে গেছে, আর এখানে গাইজ দেখতে পাচ্ছ নতুন আপডেটের পরে এইটা কি দিছে ভাই, চেল চেলে চেল চেলে যাইতেছে, মনে হয় যে চলছে গাড়ি সিসিমপুরের একটা অবস্থা চলতেছে এখানে। তো এখানে আমি কিন্তু চেল চেলে উপরে উঠে চলে আসছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ একটা এনিমিকে দেখা যাইতেছে না, দেখলে একদম ডাইরেক্ট মাইরা দিব ডাইরেক্ট, কোনো কথা নেই। এই দেখো সামনে একটা দেখছিলাম, একটু ফায়ার দিলাম, ওইটা মানে ফায়ার খাওয়ার আগে ও পিছন লিয়া দৌড় ভাই। তো আরেকটা একটা কে মারতেছি ভাই, আরেকটা এখানে এম যাইতেছে, মেজাজটা কিরকম হয় বলো তো। এই যে ভাই এটা মরতেছে না, এত কম ড্যামেজ দেয় ভাই, স্কার কি বুঝলাম না ইদানিং স্কারটার কি বানাই লাইছে ভাই, ড্যামেজ দিতেছে না, এই তো এগারো চোদ্দ পঁচিশ কি একটা ড্যামেজ দিতেছে, বাজে একটা ড্যামেজ দিতেছে। আর এনিমি তো ঠিক মতো বাইরেতেছে না, মারবো আমি খারে ভাই। তো এখানে ফ্লাশটা মারলাম কিন্তু কোনো কাম হইলো না। এই আর ওয়াল টল ফাটাই কত ফাটাবো, আমার এমই তো পুরো শেষ হয়ে যাবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কেটা জানি মারছিল, ওই কিলটা কনফার্ম দিয়ে দিছি, এবং আরেকটা এখানে কিল পাবো একদম বাংলা জাতা দিয়ে নক করে দিছি, একটা কিলটাও নিয়ে নিছে আগে ভাই কিল, তারপরে যা হবার হবে, ম্যাচ হারলে হারলাম পরে হারলাম, আগে এক নম্বর ওইটার লেগে আছে আমার স্টার টুর নিয়ে নিয়ে কিন্তু নিবে না। এখানে দেখতে পাচ্ছ কিন্তু আরেকটা ব্যাচ রয়েছে, তো এটা আমি মারতেছিলাম, এই এটা এখন হেড মেরে হালাই দিছে ভাই, এখন যদি ওয়ান ভার্সেস ওয়ান থাকতো তাহলে জীবনে পারতো না।
अरे
রাউন্ড চলে আসছে, আর লাস্ট রাউন্ডে নিয়ে নিচ্ছি আমি শর্ট গান। তো শর্ট গান দিয়ে বাংলা যাতে শুরু করবো এখন, মানে এক হাজার চারটাকে এখন মেরে দিব। দেখো শুধু তোমরা গেমটা। আর গাইজ তোমরা যারা যারা গেমটা এতক্ষণ দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এরকম ভিডিও আরো দেখার জন্য। আর তোমরা যারা যারা C S grand grand master push করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি তোমাদের সাথে নিয়ে খেলবো এবং তোমাদেরকে গ্র্যান্ড মাস্টার তুলে দিব। তো এখানে দেখতে পাচ্ছ একটা গ্রেনেড মারলাম, সবগুলো ড্যামেজ খেলেছি। তো এখানে একটা ডাবল ট্যাপ দিলাম এবং ওইটা নক। আরে গাইজ ওইদিকে আমার টিমমেটরা যে খেলাটা দিচ্ছে একদম অস্থির, কিন্তু এখন দুইটা মরে গেছে। তো এখানে কিন্তু একটা ডাবল উইকেট নিয়ে বসে আছে, ওর একটু ড্যামেজ দিলাম, আবার একটু ড্যামেজ দিলাম, মানে ও পুরো এখন ব্যবসা শেখা যেতেছে কোন দিকে যাবে। প্যাক করে লাইছে ভাই, রিভাইভ দিতেছে, চালু ভাঙতে রে ভাই, বাং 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 এলে ফাইনালি কিন্তু ম্যাচটা জিতে গেলাম। তো এই আজকে ভিডিওটা গাইজ এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।